নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সোমবার, আজকের দিনটি দেবাদিদেব মহাদেবকে সমর্পিত। আর তাই তাকে শ্রদ্ধা নিবেদনের জন্য, তাকে অর্ঘ্য নিবেদনের জন্য আমরা আজকের দিনেই পাঠ করি স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম। এই কাশীখণ্ডমের মধ্যে দিয়ে বিশ্বেশ্বরের আবাসভূমি দেবাদিদেব মহাদেব যেখানে স্বয়ং বিরাজ করেন, সেই কাশী মাহাত্ম্যটি প্রচার হয়। এই কাশীখণ্ডম অনেকগুলি ছোট ছোট আখ্যান নিয়ে গঠিত, যেগুলির মধ্যে দিয়ে আসলে আমরা আমাদের এই হিন্দু ধর্মের মাহাত্ম্যটা জানতে পারি, আমাদের এই সনাতন হিন্দু ধর্মের যে দর্শন, সেই দর্শনটা বুঝতে পারি। তাই আমরা আশা করব আপনারা নিয়মিত শুনবেন। যারা এখনো পুরোটা শুনে উঠতে পারেননি, আমরা তাদের জন্য প্লে লিস্টে আমাদের বিগত পর্বগুলি অন্তর্ভুক্ত করে রেখেছি। আর যারা আজকে নতুন, আমরা অনুরোধ করব তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আপনি যেমন নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলছি, সেই বিষয়ে কি নিয়ে কথা বলছি তার নোটিফিকেশন যেমন আপনারা পেয়ে যাবেন, তেমনি আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা শুরু করছি আমাদের কাশীখণ্ডম পাঠের দশম পর্ব। এই যে খণ্ডটি, এই যে কাশীখণ্ডমের যে অংশগুলি আমরা পড়ছি, সেটি মূল সংস্কৃত থেকে অনুবাদ করেছেন চিত্তরঞ্জন ঘোষাল। অসাধারণ একটি অনুবাদ। এখন আর এই অনুবাদ গ্রন্থটি পাওয়া যায় না। কারোর যদি মনে হয় দরকার, অবশ্যই আমাদেরকে মেল করবেন, আমরা আপনাকে পাঠিয়ে দেব এই গ্রন্থের একটি পিডিএফ। আপনারা পড়ে দেখবেন। এবং এখন শুনুন, সেই চিত্তরঞ্জন ঘোষাল অনুদিত আমরা পড়ছি। এর আগের দিন আমরা দেখলাম যে অগ্নিদেব কোথায় বাস করেন এবং শিব শর্মা যে আসলে স্বর্গপথে চলেছেন বা বিষ্ণুর দুই সহচর যাকে নিয়ে যাচ্ছে, যেতে যেতে বিভিন্ন লোক সে দেখতে পাচ্ছে, ইন্দ্রলোক, অপ্সরা লোক, অমরাবতী লোক, এগুলো দেখতে দেখতে তিনি সূর্যালোক দেখতে পেয়েছেন, সূর্য হচ্ছে আবাস। গতকাল গত পর্বে আমরা দেখেছি সে গিয়ে উপস্থিত হয়েছে অগ্নির আবাসকে, যে অগ্নি যেখানে বাস করেন। তো এত পর্যন্ত আমরা পড়েছি, আজকে আমরা জেনে নেব যে অগ্নির জন্ম রহস্যটা কি, অগ্নিদেব কিভাবে জন্ম নিলেন। আসুন আমরা শুনি। অনন্তর এক শুভ দিনে শুভ লগ্নে বিশ্বানরের ঘর আলো করে অপরূপ কান্তিযুক্ত চন্দ্রতুল্য সুবদন দেব দুর্লভ এক শিশু শুচিস্মতির গর্ভ হতে নিষ্ক্রান্ত হলেন। এর আগের দিন আমরা বিশ্বানরের এবং শুচিস্মতির কথা জেনেছি যে তাদের সন্তান হবে, এত পর্যন্ত আমরা জেনেছিলাম, হ্যাঁ, শিবের বরে। তা অতঃপর সেই সন্তানটি হলো। মাতা পিতা তৃপ্তির সীমা নেই, আনন্দের সীমা নেই প্রতিবেশীদেরও। শিশু জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে নিবিড় মেঘরাশি থেকে হলো পুষ্পবৃষ্টি, সুগন্ধি বাতাস বইতে লাগলো চতুর্দিক থেকে। দুন্দুভি ধ্বনি করলেন দেবতারা, প্রাণীকুল ভুলে গেল অসুয়া। তিলোত্তমা, উর্বশী, রম্ভা, প্রভা, শুভা, সুমঙ্গলা প্রভৃতি শ্রেষ্ঠ অপ্সরাগণ অগরু, কস্তুরী, শঙ্খ, কুমকুম, গোমেদ প্রভৃতি সুগন্ধি দ্রব্য আর রত্ন সমূহ নিয়ে অনেক বিদ্যাধরী কিন্নরী সহস্র সহস্র সুর সুরবালা নানাবিধ মাঙ্গল দ্রব্য নিয়ে গন্ধর্ব, উরক ও যক্ষগণের পত্নীরা সুললিত সঙ্গে শুভগান করতে করতে বারবার আসতে লাগলো বিশ্বানরের ভবনে। তাহলে বুঝুন এ একটি সন্তান জন্ম হয়েছে। আসল দীর্ঘদিন অপেক্ষা করার পর একটি সন্তান এই বিশ্বানর আর শুচিস্মতির কোল আলো করে এসেছে। এবার ফলে তারা যেমন আনন্দিত হয়েছে, এটা হয় না, আমরা আমাদের আশেপাশেও দেখি যে দীর্ঘদিন পর যদি একটি শিশু আসে তাহলে আমরা যেমন আনন্দিত হই। এখন এদের যে প্রতিবেশী, এরা তো ঋষি, সে বিশ্বানরের যিনি প্রতিবেশী শুচিস্মতি, তাদের প্রতিবেশী দেবদেবী, হুম, তা তারা সব আনন্দিত হয়ে উঠেছে এবং কি সুন্দর একটি বর্ণনা দেওয়া হয়েছে যে তারা কি করছে। তা বিশ্বানরের আশ্রমে শান্তিকর্মের জন্য এলেন মরীচি, অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, অঙ্গিরা, বশিষ্ঠ, অগস্ত্য, ভরদ্বাজ, গৌতম, ব্যাস, কাত্যায়ন, বামদেব, চ্যবন, বিশ্বামিত্র প্রভৃতি তাবৎ মুনি ও মুনিকন্যারা।
ব্রহ্মা এবং বৃহস্পতির সঙ্গে দেব গরুর বাহন বিষ্ণু, নন্দী ও ভৃঙ্গি আর গৌরীকে নিয়ে সঙ্গে নিয়ে বৃষধ্বজ, মহেন্দ্রাদি দেবগণ, পাতালবাসী নাগসমূহ বহুবিধ রত্ন নিয়ে সরতির সঙ্গে মহাসমুদ্রের অধিষ্ঠাতাগণ এবং নানা প্রকার স্থাবর জঙ্গম রূপ ধারণ করে এলেন সেখানে। এবার একটা সাজো সাজো রব পড়ে গেল। এমনকি ব্রহ্মাও এখানে এসে উপস্থিত শুধু হলেন না, ব্রহ্মা স্বয়ং এই বালকের জাতকর্ম কবে এগারো দিনের দিন, তা ব্রহ্মা স্বয়ং এই বালকের জাতকর্ম করেন এগারো দিনের দিন এবং তার নামকরণ করেন গৃহপতি। ব্রহ্মা নামকরণ করেছেন দেখুন গৃহপতি। কেন এই নামকরণটি করা হলো? আসলে আমরা দেখব আগামী দিনে তিনি আমাদের এই এই যে শিশুটি আজকে জন্ম যিনি নিয়েছেন, তিনি আমাদের রক্ষা করবেন। তা ব্রহ্মা আসলে তিনি তো সৃষ্টিকর্তা, তিনি সব দেখতে পান, জানতে পান, ভবিষ্যৎ কি হবে তারা ভবিষ্যৎ দ্রষ্টা। ফলে তিনি অনেক ভেবেচিন্তেই এই ভবিষ্যতের কথা ভেবেই এই সদ্যজাত শিশুটির নাম দিয়েছেন গৃহপতি। তা বালকের নিষ্ক্রমণ, অন্নপ্রাশন এবং চূড়াকর্মদি প্রভৃতি যাবতীয় কাজ যথাবিধি করলেন বিশ্বনাথ। শ্রবণা নক্ষত্রে বালকের কর্ণবেদ এবং পঞ্চম বর্ষেই দিলেন পুত্রের উপনয়ন। অপূর্ব ধী শক্তি সম্পন্ন বালক তিন বছরের মধ্যেই সারঙ্গবেদ অধ্যয়ন শেষ করলেন, পারদর্শী হয়ে উঠলেন সর্ববিদ্যায়। বালক গৃহপতির তখন ন বছর বয়স। এরপরেই দেখুন সেই দুঃসংবাদের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, কি ঘটেছিল আপনারা শুনুন। তা বালক গৃহপতির তখন ন বছর বয়স, পিতামাতার সেবা করছেন তিনি। এমন এক সময় তাকে দর্শন করার বাসনা নিয়ে বিশ্বানরের কুটিরে এলেন দেবর্ষি নারদ। পাদ্য অর্ঘ্য গ্রহণের পর পিতামাতার সেবারূপ পরম তপস্যা, পরম ব্রত এবং পরম ধর্মে রত বালক গৃহপতিকে দেখে হৃদয়স্থকরণে নিজের কোলে বসিয়ে বললেন, দেখি তোমার হাতখানা। তা নারদ সেই গৃহপতির হাতটি দেখতে চাইলেন, অর্থাৎ তার রেখা দর্শন করবেন এবং ভবিষ্যতের কথা বলবেন, এইটাই হচ্ছে উদ্দেশ্য। তা গৃহপতিও নির্দ্বিধায় এগিয়ে দিলেন হাত। তা জ্যোতির্বিদ্যা।
অগ্রগণ্য, জ্যোতির্বিদ্যা অগ্রগণ্য দেবর্ষি নারদ কেবলমাত্র হস্তরেখা নয়, বালকের প্রতিটি অবয়ব, তালু, জিহ্বা, দন্ত, নেত্র, হনু, জানু, ললাট, কটি, বক্ষস্থল পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করেন এবং বিচার করে পিতা বিশ্বানরকে বললেন যে সর্বগুণোপেত সর্বসুলক্ষণযুক্ত এই বালক হবে রাজরাজেশ্বর। কিন্তু একটি খটকা রেখে গেলেন। সেই খটকাটি কি বলছেন? কিন্তু বিধাতার বিধানে নির্মল চন্দ্রকেও কলঙ্কের মালিন্য গ্রহণ করে নিষ্প্রভ হতে হয়। আমার আশঙ্কা, বারো বৎসর বয়সে এই বালকের বজ্রাগ্নিতে জীবন হানির যোগ অত্যন্ত প্রবল। এই কথা বলে ধীমান নারদ চলে গেলেন। অর্থাৎ গৃহপতি যার নাম ব্রহ্মা স্বয়ং যার নাম রেখেছেন, দেবতাদের আশীর্বাদে যে পরিপুষ্ট হয়ে উঠেছে, এই বালক বয়সেই যে সব বেদ সাঙ্গ করেছে, যিনি পিতা মাতার প্রতি দায়িত্বশীল এই বালক বয়সেই এবং সর্ববিদ্যায় পারদর্শী, সেও বলছে যে মাত্র বারো বছর বয়স যখন হবে তখন এই বজ্রাগ্নিতে এই বালকের জীবনহানির যোগ অত্যন্ত প্রবল। আর এরপরেই নারদ এই কথা বলে চলে যান। তা নারদের এই ভবিষ্যৎবাণী শোনা মাত্রই সস্ত্রীক বিশ্বানরের মাথায় যেন তখন নিদারুণ বজ্রপাত ঘটল। আদরের ধন, একটিমাত্র সন্তান, সেটাই স্বাভাবিক। এবং যদি জেনে যায় যে বারো বৎসর বয়স পর্যন্ত এই নিয়ে থাকতে পারবে, এই তারপরেই তার মৃত্যু হতে পারে, তাহলে বাবা মার মনের অবস্থা কেমন হয় আপনারাই ভাবুন। ঠিক এটাই আমরা মার্কেন্ডেয় পুরাণে দেখতে পাই, যেখানে সেই মার্কেন্ড তার সন্তান, মার্কেন্ডের সন্তানই হচ্ছে মার্কেন্ডেয়, পিতার নাম মার্কেন্ড, সন্তানের নাম মার্কেন্ডেয়। অনেকটা ওই পিতার নামেই সন্তানের নাম, ঠিক যেমন রামায়ণে দশরথ হচ্ছে পিতা আর দাশরথী অর্থাৎ রাম, দশরথের সন্তান দাশরথী, মার্কণ্ড মুনির সন্তান মার্কেন্ডেয়। তাই সেই মার্কেন্ডেয় আমরা দেখতে পাই, যার কথা বলা হয়েছিল যে পণ্ডিত হবে, কিন্তু বারো, কেউ কেউ বলে ষোলো বছর বয়সে তার মৃত্যু হবে। তারপর সেটি আলাদা কাহিনী, তাকে শিব তাকে রক্ষা করে এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কাহিনীর সঙ্গে সেই কাহিনী জড়িত। আমরা একটি পর্ব করেছি, আপনারা শুনতে পারেন। আমরা অবশ্যই তার লিঙ্কটা আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। তা কি করে সেই রক্ষা মার্কেন্ডেয় মুনি কি করে রক্ষা পেয়েছিলেন এবং যমকে কিভাবে শিব তাড়িয়ে দিয়েছিলেন এবং কেন মহাদেবের নাম মৃত্যুঞ্জয়, সে পুরোটাই ওই পর্বে আমরা ব্যাখ্যা করেছি। তা সেইটি বলছি যে আপনারা এই কাশীখণ্ডমে দেখতে পারবেন যে দেব দেবাদিদেব মহাদেব আসলে আমাদের ত্রাণকর্তা, আমাদের রক্ষাকর্তা। তিনি কিভাবে আমাদেরকে রক্ষা করেন এই সকল আখ্যানগুলোর মধ্যে দিয়ে আমরা জানতে পারি। যাই হোক, আমরা মূল বিষয়ে ফিরে যাই। তা নারদ তো বলে চলে গেলেন। নারদের এই ভবিষ্যৎবাণী শোনা মাত্রই সস্ত্রীক বিশ্বানরের মাথায় যেন তখনই নিদারুণ বজ্রপাত ঘটল। অনেক ক্লেশ শিকার, অনেক তপস্যার পর দেবদুর্লভ এমন এক পুত্ররত্ন লাভ করে তাকে হারাতে হবে ভেবে তাদের চিত্ত শোকাকুল হয়ে উঠল। বিলাপ ছাড়া আর কোনো উপায়ন্তরই খুঁজে পেলেন না। তখন এই যে বালক গৃহপতি যার নাম, সে বিলাপরত পিতামাতাকে গৃহপতি ঈষৎ হাস্য করে সান্ত্বনা দিলেন। দেখুন, সে বালক কতটা স্থির বুদ্ধিসম্পন্ন, কতটা জ্ঞানী হলে সে বালক কোথায় পিতামাতাকে সান্ত্বনা দিচ্ছেন সে বালক, এবং বলছে নমাং নমাং কৃত বপুস্থানাং ভবচ্চারণনেভু কালো কলয়ন্তু শক্ত বারাকঞ্চি চঞ্চালি শিল্পিকা প্রতিজ্ঞা সিনন্তু তাতো যদি বা তনয় হহম করিষ্ণেহয়ং তথা দেন বিদ্যুত অস্ত্র শিষ্যতি। বলছেন যে আপনাদের চরণধুলির প্রসাদে স্বয়ং মহাকালও আমাকে বিনষ্ট করতে পারবে না। চপল স্বভাব সামান্য বিদ্যুৎ আমার কি করবে? সত্যিই তাই, যদি পিতামাতা চরণধুলির প্রসাদ কেউ লাভ করে তাহলে মহাকালও স্বয়ং কালও কিন্তু তাকে বিনষ্ট করতে পারে না। আর বালক তাই বলছেন যে কি করে এই চপলমতি চপল স্বভাব বিদ্যুৎ তার অনিষ্ট করবে। হে মাতো, হে পিত, আমার প্রতিজ্ঞা শুনুন, আমি যদি আপনাদের তনয় হই তাহলে আমি এমন কাজ করব যাতে বিদ্যুৎও আমাকে ভয় করবে। যিনি কালেরও কাল, আমি সেই মহাকাল মৃত্যুঞ্জয়ের আরাধনা করব।
সেই কথাটাই বলছেন কাশীখণ্ডমে মধ্যে দিয়ে আমরা জানতে পারছি সেইটাই, যে কিভাবে দেখুন এই বালক বেঁচে গেল। ঠিক যেরকম ভাবে আমরা দেখতে পাই মার্কেন্ডেয় পুরাণে ঋষি মার্কণ্ডেয় কিভাবে বেশি বালক বয়সেই শিবকে ধরে রেখে বেঁচে গিয়েছিল। এখানে সেই কথাই বলছেন যে মৃত্যুঞ্জয়ের আরাধনার এই মৃত্যুঞ্জয়ের আরাধনা করলে কি হবে, অর্থাৎ মৃত্যুঞ্জয় হচ্ছে কে? শিব, মহাকাল মৃত্যুঞ্জয়। তা সেই শিবের আরাধনা করবে, করলে বিদ্যুৎ তাকে ভয় পাবে, সে কথাই বলছেন। তা পুত্রের সেই সংকল্প বাক্যে বাক্যে সস্ত্রীক বিশ্বানর অনেকখানি বিগত ক্লেশ হয়ে সেই মৃত্যুঞ্জয়ের আরাধনার অনুমতি দিলেন পুত্রকে। এবার পিতা মাতাকে প্রদক্ষিণ করে গৃহপতি এলেন কৈবল্য লাভের একমাত্র ক্ষেত্র কাশী ধামে, অর্থাৎ যেখানে মোক্ষ লাভ হয়, সেই সাধনায় সিদ্ধ হওয়া যায়, কাশী ক্ষেত্রের কথা বলা হয়। সেইখানে তিনি চলে এলেন শিবের আরাধনা করবে বলেন, যেখানে বিশ্বেশ্বর রূপে বিশ্বলিঙ্গে বিশ্বের কর্মরূপ যাবতীয় বীজ বিলয় প্রাপ্ত হয়। তা সেই অবিমুক্ত ক্ষেত্র নির্মাণপ্রদ এই ক্ষেত্রে এসে শুভদিন দেখে সেই গৃহপতি, সেই বালক গৃহপতি নিজে একটি শিবলিঙ্গ স্থাপন করলেন। তারপর আঠেরোশো গঙ্গা জল পূর্ণ ঘটে মহাদেবকে স্নান করিয়ে এক হাজার আট নীলবর্ণ পদ্মের মালায় তাকে শোভিত করে যম নিয়ম অবলম্বন করে দুশ্চর তপস্যায় ব্রতী হলেন গৃহপতি। এইভাবে ঠিক এই যে গৃহপতি যে তপস্যা শুরু করলেন, দেখুন কি সুন্দর বলছেন যে আঠেরোশো গঙ্গাজলপূর্ণ ঘটে মহাদেবকে স্নান করি। সে একটা দৃশ্য আপনারা দেখবেন যখন সেই মহাকালকে দুধ দিয়ে স্নান করানো হয় বা গঙ্গা জলের পর গঙ্গা জলের ঢালা হয়, হ্যাঁ, এবং মন্ত্র পাঠ হয় একসঙ্গে অনেক পুরোহিত যখন এই কাজটা করে, হ্যাঁ, সে দেখতে অপূর্ব লাগে। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন মন্দিরে এই ঘটনা ঘটে। তা সেই আঠারোশো গঙ্গাজল পূর্ণ ঘটে মহাদেবকে স্নান করিয়ে এক হাজার আট নীলবর্ণ পদ্মমালায় তাকে শোভিত করে যম নিয়ম অবলম্বন করে দুঃস্বর তপস্যায় ব্রতী হলেন গৃহপতি। তারপরে কি ঘটল শুনুন।
এইভাবে দু বছর শুচিসিদ্ধ তপস্যার শেষে গৃহপতির যখন বারো বৎসর বয়স পূর্ণ হল, নারদের ভবিষ্যৎবাণীকে সত্যরূপ দিতে দেবরাজ বজ্রপাণি ইন্দ্র আবির্ভূত হলেন গৃহপতির সামনে। তার তো হস্তরেখায় লেখাই রয়েছে, তার হস্তরেখা নির্দেশিত যে ভবিষ্যৎ নির্দেশিত যে বজ্রাহত হয়ে তার মৃত্যু হতে পারে। নারদ কিন্তু বলে গেছে হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে, এবং সেই হতে পারে কে পারে বানাতে মানে হবেই এইরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্যই সেই যে যখন তার দু বছর হয়ে গেছে, বারো বছর হয়েছে, তখন সেই ইন্দ্র চলে আসে এবং গৃহপতির সামনে ইন্দ্র, বজ্রের দেবতা ইন্দ্র, তা সেই আবির্ভূত হলেন এবং বললেন, তোমার তপস্যা আমি প্রসন্ন হয়েছি, অভিলষিত বর প্রার্থনা করো। তা গৃহপতি তখন দেবতা চলে এসছে, দেখুন গৃহপতি আমরা যারা, তিনি তো তার কাছে বর চাইতেই পারতেন, ঠিক আছে প্রভু আমার যেন বজ্রাহত না হই, আমি যেন বেঁচে থাকি। গৃহপতি কিন্তু তা করলেন না। গৃহপতি বিনম্র কণ্ঠে বললেন, মহাদেব ছাড়া আমি অন্য কারো কাছে বড় প্রার্থী নই। তখন ইন্দ্র বললেন যে আমি দেবগণের দেবতা, আমি ছাড়া অন্য কোনো মহাদেব নাই। এখানে মহাদেব বলতে ইন্দ্র বলতে চাইছেন মহান দেব, সব থেকে বড় দেব। সে বলছে না মত্ত শঙ্কর হস্তন্ন, বলছে না মত্ত শঙ্কর হস্তন্ন দেব দেব হস্মাহং শীর্ষ, অর্থাৎ আমি দেবগণের দেবতা, আমি ছাড়া অন্য কোনো মহাদেব নেই। বালক সুলভ চপলতা পরিত্যাগ করে তোমার প্রার্থনা তুমি আমার কাছেই রাখো। তবু গৃহপতি ইন্দ্রকে কিন্তু প্রত্যাখ্যান করেছিলেন। ইন্দ্র তখন ক্রোধারক্ত লোচনে, অর্থাৎ রেগে গিয়ে চোখ লাল করে গৃহপতির উদ্দেশ্যে উদ্যত করলেন তার শত বিদ্যুৎ তেজপূর্ণ তার আয়ুধ বজ্র। একদিকে এই শতাগ্নির তীব্র তেজ, আর অন্যদিকে নারদ যে বলে গিয়েছিলেন যে তোমার এর এই বালকের বারো বছর বয়সে মৃত্যু হবে, বজ্রাগ্নিতে হতে পারে, সেই কথা স্মরণ করে আসতেই গৃহপতি মূর্ছিত হয়ে পড়লেন। তাহলে তো ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাচ্ছে। দেবাদিদেব মহাদেবকে পুজোর ফল কি হলো?
কেননা আমরা দেখতে পাচ্ছি তিনি মূর্ছিত হলেন, হয়তো এরপর তিনি মারা যাবেন গৃহপতি। তাহলে এই যে দেবাদিদেব মহাদেবকে এই যে মৃত্যুঞ্জয় সাধনা করলেন, সে মৃত্যুঞ্জয় সাধনা করে লাভ কি হলো? তিনি কি বাঁচতে পারলেন? প্রথমেই বলি, বাঁচলেন শুধু না, তিনি কি হয়ে উঠলেন দেখুন, পরেই আমরা দেখতে পাচ্ছি। এই যে মূর্ছিত হলেন, যখন মূর্ছা ভঙ্গ হলো তখন দেখা গেল মহাদেবের কোমল স্পর্শ তিনি পেলেন। তা সেই গৃহপতি দেখলেন এই মূর্ছিত মানে তার জ্ঞান আসার পর কণ্ঠে কালকূট বৃষধ্বজ, ভালে চন্দ্র, মস্তক জট জটা ভরা, ত্রিশূলধারী, কর্পূরের ন্যায় শ্বেত বর্ণ, পরিধানে গজচর্ম, বামে হিমাদ্রি তনয়াকে নিয়ে, হিমাদ্রি তনয়া অর্থাৎ দুর্গা উমা, উমাকে নিয়ে, সেই বামে হিমাদ্রি তনয়াকে নিয়ে সামনে দণ্ডায়মান ত্রিনেত্রী মহাদেব। কি অসাধারণ একটি বর্ণনা দিচ্ছে দেখুন। দেখলেন কি, কণ্ঠে কালকূট, বৃষধ্বজ ধ্বজ, ভালে চন্দ্র, মস্তকে জটা ভরা, ত্রিশূলধারী, কর্পূরের ন্যায় শ্বেতবর্ণ, পরিধারে গজচর্ম, বামে হিমাদ্রি তনয়াকে নিয়ে সামনে দণ্ডায়মান ত্রিনেত্রী মহাদেব। বাষ্পাকুলিত কণ্ঠে এই রোমাঞ্চিত তনু নিয়ে গৃহপতি মহাদেবের উদ্দেশ্যে স্তব এবং প্রণাম সারলেন। সুমধুর বচনে দেব শঙ্কর গৃহপতিকে বললেন যে হে বালক, তোমার ভক্তের অনিষ্ট সাধন করার ক্ষমতা কারো নেই। বলছে যে আমার যে ভক্ত তার অনিষ্ট সাধন করবে এরকম কেউ নেই। ইন্দ্রের বেশে আমি তোমায় ভয় দেখিয়েছিলাম মাত্র, প্রসন্ন আমি তোমার প্রতি, নাও আমার বর। নিজেই কি বর দিলেন? যে তুমি হবে সমস্ত দেব দেবগণের মুখস্বরূপ অগ্নি। সর্বেষামের দেবানাং বদনং ত ভবিষ্যসি। সেই অসাধারণ একটি শ্লোক এটা। সর্বেষামের দেবানং বদনং ত ভবিষ্যসি। তা সেই তুমি হবে সমস্ত দেবগণের মুখস্বরূপ অগ্নি, তুমি হবে সমস্ত ভূতগণের অন্তশ্চর, আর দুই ধর্মরাজ যম এবং ইন্দ্রলোকের মধ্যস্থলে তুমি রাজ্য পালন করবে দিকপতি রূপে। অর্থাৎ দিকপতি রূপে এই অগ্নিকে রাজ্য পালনের অধিকার দিয়ে গেলেন। আর এই যমলোক আর যে দেবলোক তার মাঝে সংযোগকারী হিসেবে তিনিই থাকবেন। আরো বলছেন যে বীরেশ্বর লিঙ্গের পূর্বে গঙ্গার পশ্চিম তটে তোমার প্রতিষ্ঠিত এই লিঙ্গ মৃত্যু ভয়হারী অগ্নিশ্বর লিঙ্গ রূপে পূজিত হবে। সেই যে লিঙ্গ তিনি স্থাপন করে গেছেন, সেই বীরেশ্বরের লিঙ্গের পূর্বে মানে পূর্ব দিকে, আর গঙ্গার পশ্চিম তটে এই যে লিঙ্গ তা অগ্নিশ্বর লিঙ্গ রূপে প্রতিষ্ঠিত পূজিত হবে। এই বর প্রদান করে দেবাদিদেব মহাদেব গৃহপতিকে একটি রথ দিয়ে বললেন, তোমার জনক জননী আত্মীয় পরিজন সকলকে এই রথে নিয়ে তোমার রাজ্যে গিয়ে অভিষিক্ত হও। এই বলে লিঙ্গ মধ্যে অন্তর্হিত হলেন মহাদেব। এই হলো সেই অগ্নিলোক আর অগ্নিপুরী অর্চিষ্মতি। তাহলে আমরা আজকে জেনে নিলাম অগ্নির বেঁচে থাকার রহস্য শুধু না, সেই গৃহপতি থেকে অগ্নি হয়ে ওঠা আর অগ্নিলোক তৈরি রহস্য এবং অগ্নিপুরী সেই অর্চিষ্মতি তৈরি রহস্য আমরা আজকে জেনে নিলাম। আজকে এ পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আবার আগামী দিন শুধু নয়, মানে আগামী সোমবারের কথা বলবো না, আপনারা প্রতিদিনই আমরা যে সকল কথা বলছি, দুপুরবেলা আমরা করছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ধারাবাহিক পাঠ, প্রত্যেকদিন দুপুরে এটি থাকছে। আর সন্ধ্যেবেলা আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলছি। আপনারা অবশ্যই শুনুন, প্রসার করুন, প্রচার করুন। আর যারা আমাদের চ্যানেল আজকে নতুন, আবারও বলছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কেননা আপনারা সাবস্ক্রাইব করে নিলে আমরা উৎসাহিত হব। আরও একটি কথা বলি, যারা আমাদের এই কাজকে সমর্থন করছেন তাদের অনেকেই আমাদেরকে এককালীন কিছু অর্থ সাহায্য করছেন। যদি আপনি চান thanks giving অপশানে গিয়ে আপনি আমাদেরকে এককালীন কোনো অর্থ সাহায্য করতে পারেন। সত্যি কথাই অর্থেরও প্রয়োজন, তাতেও আমরা খুব উপকৃত হই এবং ভীষণভাবে উৎসাহিত হই। আশা করি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। এরপর দিন আমরা জেনে নেব যমরাজের সংযমনী পুরী পশ্চিম দিকে দিকপতি এই নৃত্যে এর লোক যে, সেই নৃত্যের লোকের কথা। তা আজকে আপাতত আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।